Susurro the ultimate হুইসপারের বিশেষ নিবেদন, স্নানের পরে, কবিতা সমগ্র চার, সুনীল গঙ্গোপাধ্যায়। তারপর সে বলল, চলো এবার নদীকে সারা গায়ে মাখি। নদীর সব জায়গায় কুয়াশা, শুধু মাঝখানে একটি ছোট্ট বৃত্ত দুজনের জন্য। এই কুয়াশা কি যোজনগন্ধার? নিজেকে যোগভ্রষ্ট কামমোহিত সন্ন্যাসী ভাবতে মন্দ লাগে না। সে রমণীয় যেন শুধু আমারই জন্য রেখেছে খেয়ার নৌকো। নীল জলে এসো একটু ডুবি, আরও একটু, আরও গভীরে। সে ডুবছে, আমি তুলছি, আমি ডুবছি, সে হয়ে যাচ্ছে মৎস্যকন্যা। জলপ্রাণীদের মতন পোশাক না পরা দুখানি শরীর। ধুয়ে যাচ্ছে মিলনগন্ধ, ধুয়ে যাচ্ছে ঘাড়ের ময়লা। ভুস করে একবার মাথা তুলে দেখি সে অন্য মানবী। তার কানের লতির কাছে অজস্র হিরে কুচি, বুকে স্থলপদ্ম। তার চোখের পল্লবে সূক্ষ্ম জলকণার পবিত্রতা। সে চলে যাচ্ছে শিল্পময়তার দিকে। ত্বকে ও বর্ণে বত্তিচেল্লির তুলি। দুজনের মাঝখানে রচিত হচ্ছে সুদূর। আলিঙ্গনের মাঝখানে চলে আসছে বিশ্ব প্রকৃতি। আমাকেও যেন টান মারছে চির সন্ন্যাস। তখন নিজেকেও যেন মনে হয় শুদ্ধতার প্রতিমূর্তি। ধুর ছাই, এই শুদ্ধতা নিয়ে এখন আমি কি যে করি? এর চেয়ে দুজনের পিঠের বিনবিনে ঘাম আর ভাটফুলের ঘ্রাণমাখা দিনরাত্রি কত ভালো ছিল।